শাহরিয়ার শাকিল, toofan কিন্তু অলরেডি সুপারহিট, মানে এখনো কি আপনার কোনো টেনশন কাজ করছে বা টেনশনের কোনো কারণ আছে কি? একই সাথে আমার প্রশ্ন যে আলফা স্টুডিও লিমিটেড যে যুক্ত হলো, যুক্ত হওয়ার পেছনে একটা ইতিহাস আছে, একটা গল্প আছে। আজকে কিন্তু আমরা একটু খোলাসা করতে চাই আমাদের সাংবাদিক ভাইদের কাছে। তো আপনি কি আজকে একটু ওপেনলি আপনার সেই জার্নি শুরুটা শেয়ার করবেন কিনা?
মৌকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথম আজকে যারা সাংবাদিক ভাই বোনেরা এসেছেন আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ। আজকে আমাদের জন্য একটা বিগ ডে। আপনারা দেখতে পাচ্ছেন শাকিব ভাইয়ের toofan সিনেমা নিয়ে আমরা হাজির হয়েছি এবং এখানে আমাদের জন্য আরেকটা বড় বিষয় হচ্ছে মিমি প্রথম বাংলাদেশি সিনেমা এবং মিমি আমাদের গেস্ট, বাংলাদেশের গেস্ট। মিমিকে আমন্ত্রণ জানাচ্ছি, welcome করছি বাংলাদেশে। এখানে অভিনয় করেছে নাবিলা, আপনারা জানেন আয়নাবাজির সেই নাবিলা, নাবিলা is back. এবং আমাদের এই সিনেমার যে captain of the ship Raihan Rafi, আমাদের ডিজিটাল পার্টনার চমকির সিইও রেজান রানী। এবং আমারও একটা কোয়েশ্চেন ছিল যে আসলে চঞ্চল ভাই কোত্থেকে আসলো? তো চঞ্চল ভাইয়ের যুক্ত হওয়ার বিষয়টা দর্শক সিনেমা হলে গিয়ে দেখবে। চঞ্চল ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যেহেতু প্রথম বলছি আমি, এজন্য সবাইকে আমি একটু অ্যাড্রেস করলাম। মঞ্চে যারা বসে আছে এর বাইরেও আমি কিছু লোকের কথা অফকোর্স বলতে চাই। আমাদের আর্ট ডিরেক্টর শিহাব ভাই, আমাদের ডিওপি কাসিম, তারপর যে সিনেমাটা লিখেছে most one of the most important person Adnan Adib Khan, costume যে সান করেছে, এবং যেই মানুষগুলো অভিনয় করেছে, এখানে আমি গাজী রাকায়েত ভাইকে দেখতে পাচ্ছি, অনেক আর্টিস্টই আসেনি যারা অভিনয় করেছে, বাংলাদেশের অনেক আর্টিস্ট এবং আপনারা জানেন যে ইন্ডিয়ার অনেক বেশ কিছু আর্টিস্ট অভিনয় করেছে, মিমি ছাড়াও লোকনাথ দা অভিনয় করেছে। তো এটা এটা একটা ওয়ান্ডারফুল জার্নি আমাদের জন্য যে বাংলাদেশে পিওরলি বাংলাদেশি একটা সিনেমায় আমরা এই দুই বাংলার আর্টিস্টদেরকে একসাথে করেছি এবং সিনেমাটা একটা বড় জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
ওরা আমাকে জিজ্ঞেস করেছিল যে শুরুর জার্নিটা, আপনাদের মনে মনে আছে আমরা যখন অ্যানাউন্স করি আমরা বারবারই বলছিলাম যে আমাদের বাংলাদেশের মার্কেটটাকে একটু বড় করতে চাই আমরা। সো বাংলাদেশের মার্কেটটাকে যদি বড় করতে হয় তাহলে তো আসলে বড় কিভাবে করবো, অডিয়েন্স দিয়ে। তো আমরা সিনেমাটাকে এমনভাবে ডিজাইন করলাম, বাংলাদেশি একটা সিনেমা, যে সিনেমাটায় বিভিন্ন পার্টনাররা যুক্ত হলো এবং আমরা চেয়েছি যে সারা পৃথিবীতে প্রায় ছত্রিশ কোটি বাঙালি, ছত্রিশ কোটি বাংলা ভাষাভাষী, সবার কাছে যদি আমরা একটা সিনেমা পৌঁছে দিতে পারি এবং এমনভাবে একটা সিনেমা ডিজাইন করা যায় যে সেখানে আমরা সব ধরনের দর্শককে হাজির করতে পারবো। দেখেন, এখানে যারা যারা যুক্ত হয়েছে প্রত্যেকের আলাদা আলাদা দর্শক আছে। শাকিব ভাইয়ের কথা তো আর বলবার কিছু নেই। আমার ধারণা যে entire country is waiting for the film. আর মাত্র চার দিন পর ঈদুল আজহায় আমাদের এই সিনেমাটা মুক্তি পেতে যাচ্ছে বাংলাদেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাবে খুব তাড়াতাড়ি, সেটার ডেটও আমরা জানিয়ে দিব। তো আমরা আসলে সবাই খুবই এক্সাইটেড। আমার ধারণা যে আমি যতটুকু এক্সাইটেড, আমার এই সিনেমার প্রত্যেকটা টিম মেম্বার এক্সাইটেড এখানে যারা আছে। তো আমি সবাইকে ধন্যবাদ দিতে গিয়ে এবং এই শুরুর জার্নিটা বলতে গিয়ে আমি আসলে কোয়েশ্চেনটা ভুলে গেছি, যে মৌ যে কোয়েশ্চেনটা করেছিল এখন মনে পড়লো যে এই জার্নিটা। So this is how we started আসলে। সো প্রত্যেকে আসলে এত চমৎকারভাবে রেসপন্ড করেছে, যাদেরকে আমরা কোলাবোরেট করার চেষ্টা করেছি। তো আমরা জাস্ট সিনেমাটাকে বড় করবার চেষ্টা করেছি যে, এবং অডিয়েন্সটাকে বড় করবার চেষ্টা করেছি, টিজিটা বড় করার চেষ্টা করেছি, টার্গেট গ্রুপটা, যে আমরা এরকম একটা সিনেমা কম্বিনেশন করার চেষ্টা করেছি। রায়হান রাফির সাথে যখন প্রথম কথা হচ্ছিল তখন এটাই আমি বলেছিলাম যে এই যে কমার্শিয়াল কমার্শিয়াল ফিল্ম এইটা আর আরেকটা আমরা বলছি কন্টেন্ট ফিল্ম, আমরা এই জায়গাটা ভেঙে দিতে চাই। আমরা মনে করি যে একটা কমার্শিয়াল ফিল্ম, কমার্শিয়াল এলিমেন্ট থাকলেও সেখানে যে চমৎকার একটা গল্প নির্ভর এবং সেই কন্টেন্ট এবং কমার্শিয়াল এই দুইটা বিষয়ের যে কম্বিনেশন ঘটানো সম্ভব, আমার ধারণা Raihan Rafi is the best at it. এবং সিনেমা তো আমরা দর্শকরা এখনো দেখেনি, আমাদের সাংবাদিক ভাইরা এখনো দেখেননি, কিন্তু যতটুকু কাজ করতে পারছি আমরা এবং সেই জায়গা থেকে আসলে আমার মনে হচ্ছে যে দর্শক একটা ভালো সিনেমা পেতে যাচ্ছে। একটু বেশি বলে ফেললাম মনে হয়।
বেশি বড় আমি ভাবছিলাম যে আজকে toofan হচ্ছিল, সিনেমা হলে গিয়ে লোক হয়তো টর্নেডো হয়ে যাবে। যাই হোক, আমি এবার যার কাছে যাবো, তিনি তাকে আসলে কি পরিচয় দেবো, চলচ্চিত্র নির্মাতা নাকি ডন থানার সমাধান নলন কেউ নাকি চরকির সিইও? আমার প্রশ্ন তার কাছে আমার একটাই, এবং সেই প্রশ্নটা হচ্ছে এই ফিল্মটা আসার পর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অথবা যদি ফিল্ম ইন্ডাস্ট্রি এবং ওটিটি ইন্ডাস্ট্রির মাঝে কতটা সুদিনের toofan বয়ে যাবে বলে আপনি মনে করেন?
Thank you Mou. আমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি শুরুতেই আসলে সবার কাছে অনেক কৃতজ্ঞতা জানাই। আজকে যারা সাংবাদিক ভাইরা এসেছেন, কন্টেন্ট ক্রিয়েটররা এসেছেন, শুরুতে হ্যাঁ আপনাদের একটা মন খারাপের বিষয় হয়েছে, আমরা সেটা অ্যাড্রেস করেছি। আমরাও চেয়েছি যে আমরা সবাই একসাথে মিলে সুন্দর একটা প্রোগ্রাম যেন করতে পারি। আমরা আসলে চাই না যে কোনো একটা প্রোগ্রামে এসে কারো মন খারাপ হবে, কারোর সাথে কারো একটু অন্যরকম কথাবার্তা হবে, কিন্তু আমাদের সবারই কিন্তু একটা ভালো উদ্দেশ্য থাকে বাংলা চলচ্চিত্রকে সবচেয়ে বেস্ট জায়গায় নিয়ে যাওয়া। এবং এখানে যারা বসে আছেন সবার নামে আমি আলাদা আলাদা করে মেনশন করতে গেলে অনেক সময় চলে যাবে। বেস্ট টিম আমি মনে করি যে এখানে বসে আছেন, এবং আপনারা যারা আজকে আছেন তারা বেস্ট আমাদের বলবো যে বাংলা চলচ্চিত্রের কাণ্ডারিরা আছেন এবং আমাদের কথা আপনারা সারা পৃথিবীতে ছড়িয়ে দেন। তো আপনারা একটা ভালো উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন এবং যেই যেটাই হোক না কেন শেষ পর্যন্ত যে আমরা একই জায়গায় আবার সুন্দর করে একটা প্রোগ্রামের উদ্দেশ্য নিয়ে বসেছি, এই জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, অনেক অনেক। এটা ভাষা নয়, আপনাদের আপনাদের জন্য একটা হাততালি চাই। তো আমি শিওর আজকে মিমি আমাদের গেস্ট এসেছে ইন্ডিয়া থেকে, আমি শিওর এখান থেকে যে মেসেজটা নিয়ে এসে যাচ্ছে সেটা হচ্ছে বাঙালিরা আসলে আবেগপ্রবণ জাতি তো অবশ্যই, আবার একই সাথে তারা যে আসলে ভালো কিছুর জন্য যে কোনো মুহূর্তে একসাথে হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে একইভাবে আবার যে কোনো প্রবলেম সলভ করে সবাই আবার সুন্দর করে শুরু করতে পারে। আমার ধারণা এই মেসেজটা সে আজকে এখান থেকে নিয়ে যাচ্ছে। তো এখানে শাকিব খান আছেন, আমাদের মেগাস্টার, গর্ব করার মতন। এখানে আছে নাবিলা, শাকিবের অসাধারণ একটা ইনিশিয়েটিভ নিয়েছে আমাদের জনপ্রিয় এবং গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী এবং গুণী এবং জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। তো সবার কথা যে আপনারা এখন মনোযোগ দিয়ে আবার শুনছেন, এজন্য অনেক অনেক ভালোবাসা। আমি যে প্রশ্নটার উত্তর দিব ছোট করেই দিই। আসলে আমাদের ইন্ডাস্ট্রিটা কিন্তু একটা নিউ শেপে যাচ্ছে, এখন চলচ্চিত্রের একটা নতুন জোয়ার শুরু হয়ে গেল এবং এই সেই জোয়ারটা কিন্তু সব জায়গাতেই, সারা পৃথিবীতে যত বাঙালি আছে প্রত্যেকটা বাঙালির মাঝে কিন্তু একটা নতুন চলচ্চিত্র দেখার, নতুন ধরনের গল্প দেখার একটা অন্যরকম উন্মাদনা, অন্যরকম toofan কিন্তু আমরা কিন্তু দেখতে পাই। তো সেখানে যদি আমি বলি যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আমাদের শাকিব খান সেটা কিন্তু একটা বড় নাম, কিন্তু আজকে toofan যখন আবার একসাথে toofan নিয়ে তিনি যখন আসছেন, আমরা কি দেখতে পেলাম? সবাই নতুন করে তাকে আবিষ্কার করলো, নতুন করে আবিষ্কার করলো এই সেন্সে বলছি যে এই এই লুক, এই অ্যাক্টিং প্যাটার্ন, এই পারফরমেন্স, যখন আমরা একটা গানও দেখলাম তখন কিন্তু দর্শক তো অনেক ধরনের হয়, অনেক ধরনের সিনেমা, এক এক দর্শক এক এক সিনেমা পছন্দ করে। আমি লক্ষ্য করলাম যে এই ইন্ডাস্ট্রিতে সব ধরনের দর্শক এই সিনেমাটা দেখার জন্য উন্মুখ হয়ে আছে। তো সেটা আমাদের একটা বড় আশার সঞ্চার করে। সিনেমা ইন্ডাস্ট্রিতে আমি মনে করি একটা বড় মাইল ফলক হতে যাচ্ছে। আবার যদি আমি পরবর্তীতে যেটা বললো যে ওটিটি ইন্ডাস্ট্রিতে হ্যাঁ আমরা যুক্ত হয়েছি চরকি, আমরা মনে করি যে যখন মানে যারা ডিজিটালি দেখে অথবা সারা পৃথিবীতে যেখানে দেখার সুযোগ পাচ্ছে না, সেখানে যখন আসবে সুযোগটা তৈরি হবে, তারাও অধীর আগ্রহ অপেক্ষা করে আছে। কাজে ইন্ডাস্ট্রির জন্য এটা একটা নিউ নিউ এরা আমি বলতে পারি। এবং যেই প্যাটার্ন আমরা দেখতে পেয়েছি, রাফি অসাধারণ একজন নির্মাতা এবং সুরঙ্গ সিনেমায় কিন্তু তার নিজেকে অলরেডি প্রুভ করে দিয়েছেন, এবং এর পরবর্তীতে এখন আমরা তুফানে কিন্তু অলরেডি toofan লাগিয়ে দিয়েছেন। এবং এখানে যারা যারা যুক্ত আছে, এখানে সবার নাম মেনশন করে অনেক সময় চলে যাবে, পুরো টিম, আর্ট থেকে শুরু করে ডিপি থেকে শুরু করে মানে স্টোরিটা যেভাবে ক্রাফটিং এবং অন্যান্য সকল শিল্পী কলাকুশলী প্রচন্ড পরিশ্রম করে ছবিটা তৈরি করেছে। এই কারণেই এই যে নতুন একটা ভাইব, এই ভাইবকে আসলে এনহ্যান্স করার জন্য, এবং সেটা আমরা লক্ষ্য করছি, সেটা কিন্তু আসলে হচ্ছে। কাজেই আপনাদের কাছে একটাই অনুরোধ, আজকের এই কথাগুলো যেন অদ্ভুত ভালো toofan, সুন্দর toofan। Thank you.
একদম ভালোবাসার তুফানটা যে তুফানই বলি না কেন, আর প্রথমবারের মতো যখন আসলে আলফা I studio limited, চরকি এবং এসবিএ এই তিন জায়ান্ট প্রতিষ্ঠান এক হয়েছিল, তখন কিন্তু আমরা বুঝেছিলাম যে বাংলা চলচ্চিত্র বলি বা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে একটা দুর্দান্ত মানে ভালো কিছু হতে হতে চলেছে। এবং একই সাথে ওই থাকে না যে পজিটিভ কিছু রেভলিউশন বা toofan যেটাই বলি না কেন আমি। তো এবার আমার প্রশ্ন হচ্ছে তার কাছে, যিনি হচ্ছে বাংলাদেশে আমি বলতে পারি পরাণ খ্যাত নির্মাতা বা সবাই পরাণ কেড়ে নিয়েছেন, আবার তাকে এরকমও বলা যায় দামাল নির্মাতা, মানে দামালের নির্মাতা, যাই হোক। আর হচ্ছে সর্বশেষ toofan নিয়ে কি আসছে, তো তার নামগুলোর পাশে কিন্তু এমন এমন এক একটা নাম যুক্ত হচ্ছে যেটা আসলে আলাদা করে তাকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। তার কাছে আমার জানতে চাই প্রথমে toofan নিয়ে এক কথায় যদি আমি জানতে চাই যে toofan নিয়ে আপনি কি কি বলতে চাইবেন। আপনি কিছুই বলেন না, পেটের মধ্যে সব কথা রেখে দেন, কিছু একটা বলুন, তারপর আমি পরের প্রশ্নে যাব।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ প্রোগ্রামে আসার জন্য। শুরুতে একটা কথা বলতে চাই, আমার জার্নিটা তো খুবই ছোট, বেশি দিন হয়নি সিনেমার, আসলে ডিরেক্টর হিসাবে অনেক ছোট। আমি দুই হাজার সতেরো সালে প্রথম ছবি বানাই, প্রথম ছবিটা রিলিজ হয় আঠারো সালে। তো কিছু মানুষ খুবই আমার কাছের এখানে, যেমন আমার সামনে যিনি বসে আছেন, অভিমানী হয়েছেন আজকে। আমার লাইফে যখন আমি শর্ট ফিল্ম বানাই, আমার মনে হয় আমার শর্ট ফিল্মের প্রথম নিউজ উনি করেছিল, ভাই আপনি একটু কষ্ট করে আমার জীবনে প্রথম সবসময় নিউজ তৈরি করেছিল, এবং তখন আমি সিনেমা বানাবো কিনা আমি নিজেই স্বপ্ন দেখি যে বানাবো। তারপরে আমাকে একদিন ফোন দিয়ে বললো যে আপনার স্বপ্ন আমার খুব ভালো লাগছে, আমি এটা রিলিজ করি। তখন এটা নিউজ আমার কাছে ও মাই গড, মনে করেন আমি পারলে এটা বিলবোর্ড আকারে বাছাই করে রাখবো। এবং আরো অনেক যারা এখানে আছেন তাদের কাছে আমার ভালো লাগে কেন, আমার প্রত্যেকটা জার্নির সাথে তারা জড়িত আসলে। তো আমার সবসময় কষ্ট লাগে তারা যদি কোনো কারণে মন খারাপ করে। তো আজকে যে জিনিসটা হয়েছে আমিও আন্তরিকভাবে দুঃখিত, কারণ যেটা আজকে সিনেমা ডিরেক্টর আমার কাছে আপনারা এসেছেন, আমাদের প্রোগ্রাম এসেছেন, কিন্তু আপনার মনে কষ্ট রাখবেন না। আমরা চেষ্টা করবো সামনের প্রোগ্রামগুলোতে যেই ঝামেলাগুলো হয়েছে সেগুলো যেন না হয়। তো প্রথমে দুঃখ প্রকাশ করে নিচ্ছি ভাই থেকে শুরু করে সবাইকে, এখানে যারা যারা আছেন সবাই আমার খুব কাছের, এবং আমি যাদের কাছ থেকে পরামর্শ নিই এবং যারা আমাকে সবসময় সাপোর্ট করে, যাদের সাপোর্ট ছাড়া আজকে আমি এখানে আসতে পারতাম না, এবং যাদের সাপোর্ট ছাড়া আমি আজকে শাকিব খানের মতো অভিনেতার সাথে কাজ করতে পারতাম না। আমার পুরানো বই যদি ওয়ার্ক না করতে, হিট না হতো, আপনারা যদি ওভাবে প্রচার না করতেন, পড়ানো আমার কিচ্ছু ছিল না, কিন্তু আপনারা আমাদের সাথে ছিলেন দামাল থেকে শুরু করে সুরঙ্গ, তারপরে এবার toofan। তো আপনারা যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো বাংলাদেশে আরো ভালো ভালো ছবি বানানোর জন্য। তো এবার যদি বলি তুফানের জার্নি, তুফানের জার্নি তো আসলে বলতে চাই না আমি, কারণ আমি চেষ্টা করেছি যে এমন চমক নিয়ে আসার জন্য যেটা আসলে মানুষ হলে গিয়ে দেখবে। এটার মতো প্রচুর আন্দোলন চলতেছে, আমি চাচ্ছিলাম না ট্রেলার রিলিজ করার জন্য, তো আমি চাচ্ছি যে মানুষ হলে গিয়ে সবকিছু দেখুক, কিন্তু মানুষের আন্দোলনে আমি জানি না কি হবে। আমাকে ফোনে হুমকি দেওয়া, ফোনে হুমকি দেওয়া হচ্ছে, ফেসবুকে হুমকি দেওয়া হচ্ছে, শাকিব খানের ফ্যানরা আমাকে মানে পারলে বলতেছে সব ঠিক আছে, আপনি অনেক ভালো ডিরেক্টর, কিন্তু ট্রেলার রিলিজ দিতে হবে। মানে আমি স্টোরি আমি চেষ্টা করতেছি ট্রেলার কোথায়, আমি যে আমি আজকে সকালবেলা চিন্তা করলাম আমি ইন্ডিয়া থেকে আসলাম, সেটা দেখতে হতো যে জানি কোনো কথা নাই, ট্রেলারটা কোথায় ভাই? তো আমি শাকিব ভাইকে বললাম ভাই সিনেমাটা ইউটিউবে ছেড়ে দিই, এত এক্সাইটেড কেন মানুষ? যাই হোক, এখন ট্রেলার দিব কি আমি জানি না, আন্দোলনটা কি আর একটু কঠিন হয় তাহলে হয়তো দিব।
দিব না।
যাই হোক, এটা একটা বড় ব্যাপার, একটা সিনেমা টিজ দেখার পর বা গান দেখার পর আপনারা এত দর্শক এত এক্সাইটেড যে আর মাত্র তিন দিন আছে, কিন্তু আরো কিছু দেখতে চায় আসলে। তো আমি প্রথম থেকে এক যে আমি এবার নিজেকেও বড় করবো, বাংলা সিনেমাকে বড় করবো। কারণ আমার কাছে মনে হচ্ছে যে আমরা সবসময় সিনেমা বানাই, কিন্তু বানানোর পর বলি কি যে বাংলা ছবি তো একটু ছোট, সামনে ইনশাল্লাহ একদিন বড় করবো। তো আমাদেরকে ওদের সাথে তুলনা করবেন না, ওনারা তো অনেক বড় ইন্ডাস্ট্রি, আমরা অনেক ছোট ইন্ডাস্ট্রি। আমার কাছে মনে হচ্ছে এই এখন সময় বাংলাদেশি চলচ্চিত্র নির্মাতা হিসাবে এই জিনিসগুলো ভুলে যাওয়া, যে আমরা বাংলাদেশি সিনেমা বানাচ্ছি তো তাই একটু ছোট করে ভাবছি, যদি কোনোদিন হলিউডে যাই বা বলিউডে যাই তাহলে বড় করে বানাবো, তখন নিজেদেরকে জাতি হিসাবে অনেক ছোট মনে হয়। তা আমার এটাই ছিল যে আমার ছবিটা দেখে কোনো সময় মনে হবে না যে এটা ছোট, এটা বানানোর জন্য যা যা দরকার তা আমি করবো। আমি যখন শাকিব ভাইয়ের কাছে গল্পটা শেয়ার করলাম, শাকিব ভাই তো বলে এটা এত বড় গল্প। আমি বলছি, ভাই আমার স্বপ্ন এটাই আমি করতে চাই। বলে ডান, তুমি করবা এটা, এটাই হবে, আমরা এটাই করবো, বড় করে করবো। আমার আরেকটা চাওয়া আছে, বাংলাদেশ সব থেকে বড় মানুষটাকে লাগবে, কারণ সব থেকে বড় জিনিস বানাতে গেলে পৃথিবীর যত বিদেশেই বানাইছে বড় বড় ছবি, সব থেকে বড় স্টার ছাড়া সেই ছবিটা হয় না, আসলে অসম্পূর্ণ থেকে যায়। আজকে শাকিব খান ছাড়া toofan হতো না, অসম্পূর্ণ থাকতো। আমি কাউকে ভাবতে পারি না। আমি যখন গল্পটা আদনান ভাইকে শেয়ার করি, আদনান ভাইকে যখন শেয়ার করি তখন বলছি যে আমি তো সাধারণত গল্প লিখে দেন আমি কাস্টিং চিন্তা করি। আমি গল্পটা লিখতেছিলাম এবং এক একটা সিন আমি টুকটাক অভিনয় করি, এবং আমাদের কো রাইটার আদনান ভাই উনি খুব ভালো অভিনয় করে, আপনার সিনেমা হলে দেখতে পাবেন। আমরা যখনই এক একটা toofan এর সিন দেখতেছিলাম, আমাদের একদিনের কথাই মাথায় আসতেছিল যে শাকিব খান ছাড়া এটার কোনো বিকল্প নাই। তো তারপর আমি ভাইকে প্রস্তাব দিলাম এবং গল্পটা বললাম। ভাই আমাকে বললো যে এত বড় স্বপ্ন দেখছিস, পারবি তো রাখি? আমি সেটা ইনশাআল্লাহ ভরসা রাখেন আমি পারবো। এবং আমি ভাইকে বলছি, সেদিনের শেষ দিন ভাইকে আমি বলছিলাম যে ভাই আমি যা যা কমিটমেন্ট করছিলাম সব রাখছি তো, গল্প আপনাকে প্রথম দিন যে গল্পটা শুনেছিলাম আপনি স্ক্রিনে সেই গল্পটা পাইছেন তো? উনি বলছে পাইছি, এই প্রথম পাইছি। তো আমি খুবই এটাই খুশি যে আমি আমার যাদেরকে প্রথম, আপনারা তো দেখবেন সিনেমাটা, আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি জান দিয়ে ছবিটা বানানোর জন্য এবং বাংলাদেশের সব থেকে বেস্ট বেস্ট পার্সনগুলোকে নিয়ে আসার জন্য। আমি আমার কাছে মনে হচ্ছে আমাদের বাংলাদেশের বেস্ট ডিওপি যিনি আছেন, যিনি ইন্ডিয়া কেন যে কোনো পৃথিবীর যে কোনো দেশের সাথে কম্পিটিশন দিতে পারবে, তাসিন ভাই, তিনি আমাদের সিনেমা এত সুন্দর ভিজুয়াল করেছেন। এই ভিজুয়াল কিন্তু বাংলাদেশি ভিজুয়াল, এটা কিন্তু বিদেশি কোনো ভিজুয়াল নেই, আমাদের বাংলাদেশে একজন মানুষ করেছে। এবং যে ভিজুয়াল দেখে শুধু বাংলাদেশি ভিজুয়াল রিভিউ দিচ্ছে না, ইন্টারন্যাশনালি বলতেছে যে ও মাই গড, এটা এত এত সুন্দর ভিজুয়াল আমরা দেখি নাই। তো আপনাদেরকে আবারও ক্লিয়ার করে দিচ্ছি যে এটা বাংলাদেশি ভিজুয়াল, মেড ইন বাংলাদেশ। আপনারা যে ভয়ঙ্কর সুন্দর সেট ডিজাইন দেখেছেন, যে সেটগুলো দেখে মুগ্ধ হয়ে যে এত বড় ক্যানভাস, এটা কিভাবে সম্ভব হয়েছে? এই ক্যানভাসটা সম্ভব করেছেন শিহাব ভাই, যিনি ন্যাশনাল প্রোডাকশন ডিজাইনার। তিনি না থাকলে এই ভিজুয়াল হতো না। আপনারা যে শাকিব খানের লুক দেখেছেন, যে ভয়ঙ্কর লুক, যে লুকের প্রশংসা করছেন, সেই লুক ডিজাইন করেছে স্যার, যে কস্টিউমগুলো বানিয়েছে, তো মেড ইন বাংলাদেশ। এবং যে সুন্দর সুন্দর ডায়লগ সিনেমাটা আপনারা দেখতে পাবেন, যিনি লিখেছেন, আমার সাথে কো রাইটিং করেছেন আদনান আকিব খান, এবং যিনি খুব ভয়ঙ্কর একটা জিনিস অভিনয় করেছেন। এবং আমার মনে হয় এই সিনেমা বের হওয়ার পর তারও মানুষ ফ্যান হয়ে যাবে এবং প্রত্যেকটা মানুষ। এবং শাকিব খানের লুক নিয়ে সবাই কথা বলছে, যে গেটআপ, চুল থেকে শুরু করে সবকিছু, যে মেকআপ আর্টিস্ট মেকআপ করেছে আমাদের সবুজ, মেড ইন বাংলাদেশ। তা আমরা চিন্তা করেছি যে না, আমি মেড ইন, আমি বাংলাদেশের মানুষ, যেটুকু সম্ভব বাংলাদেশে, যতটুকু সম্ভব আমি বাংলাদেশের মেয়েটাকে নিয়ে আসতে চাই। তো যাই হোক, একটা ভালো সিনেমা, একটা ভালো টিম ভালো সম্ভব হয়। তা আমি আমার প্রডিউসারদের কাছে ধন্যবাদ দিতে চাই যে আমাকে বাংলাদেশের বেস্ট টিমটা দেওয়া হয়েছে এবং বাংলাদেশের সব থেকে বড় মেগা স্টারকে দেওয়া হয়েছে। এবং শাকিব ভাইয়ের সাথে কাজ করতে গিয়ে আমি, আমার তো প্রথম কাজ ছিল, আমি খুবই নার্ভাস ছিলাম যে এত বড় স্টারকে আমি কিভাবে ডিল করি, কারণ আমার শুটিং স্টাইলটা একটু ডিফারেন্ট। আমি একটু স্ক্রিপ্টের বাইরে শুট করি, কখনো স্ক্রিপ্টের ভিতরে শুট করি, কখনো বলি স্ক্রিপ্ট পড়া লাগবে না। আমি খুব টেনশনে ছিলাম যে এত বড় অভিনেতাকে কিভাবে ডিল করবো। বাট শাকিব ভাই আমাকে প্রথম দিন শুটিং এত কমফোর্ট দিল এবং আমাদের জান এত সুন্দর সিঙ্ক হয়ে গেল।
মানে আমার মনে হচ্ছে শুটিংটা আমার শেষ, আর কিছু শুটিং হলে ভালো হতো। এবং যাই হোক, আমার কাছে মনে হচ্ছে আমার এখন পর্যন্ত করা বেস্ট যার সাথে জড়িয়ে হয়েছে সেটা সাকিব ভাই, আপনারা দেখতে পাবেন। এবং আমি গ্যারান্টি সহকারে বলতে পারি নতুন একজন মেগা স্টারকে আপনি এই ছবিতে দেখতে পাবেন, যে স্টারকে আপনি এখন দেখেন না। আপনারা তো সাকিব ভাইকে দেখে বলেছেন, কিন্তু উনি যে ভয়ঙ্কর লেভেলের ভালো অভিনেতা, আমি আপনাদেরকে এটা আগেও বলেছিলাম, এখন আমি কনফিডেন্স সাথে বলতে পারি toofan দেখার পর মনে হবে প্রত্যেকটা সিন দেখার পর যে একটা মানুষের ভালো অভিনয় কিভাবে করে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনি এটা বলতে বাধ্য হবেন। তো আমি সাকিব ভাইয়ের কাছে ধন্যবাদ যে আমার ড্রিমটাকে উনি ভাই পূরণ করেছে। আমি ধন্যবাদ দিতে চাই চঞ্চল ভাইকে। আসলে আমি যখন চঞ্চল ভাইয়ের কথা আমরা শেয়ার করতেছিলাম যে চঞ্চল ভাইকে কি ক্যারেক্টারটা বলবো, মনে হয়তো করবো না, তো সাকিব ভাই রবি ভাই সত্যি সঙ্গে ওনাকে অনেক সাহস, না না ব্যাপার না ব্যাপার না, হয়ে যাবে হয়ে যাবে, টেনশন নাই, টাকা লাগবে চঞ্চল ভাই করে দিচ্ছি, সমস্যা নেই, এখনই ফোন দিচ্ছি। আমি তো ভাই উনি রাজি হবে না। তো আমি খুবই অবাক হয়েছি চঞ্চল ভাইকে যখন আমরা ক্যারেক্টারটা বুক করলাম, সেটা আমি অবশ্যই করবো এবং ভালো সিনেমার সাথে আমি থাকতে চাই। তো চঞ্চল ভাইকে একটা হাততালি চাই, কারণ এই জিনিসটা বাংলাদেশের দরকার ছিল। আসলে আমরা সিনেমা যখন বড় করতে গেলে আসলে সবাই এইসব কাজ করবে না, এটা করবে না, এরকম না। এবং সাকিব ভাইকে ধন্যবাদ দিতে চাই, তাদের জানেন তাদের স্ক্রিনে একরকম খেলা ছিল এবং স্ক্রিনের বাইরে একরকম জেলিং ছিল, সেটা দেখে আমি মুগ্ধ হয়েছি যে এত সমৃদ্ধ মানুষ, তাদের মধ্যে কোনো ইগো নাই, তাদের মধ্যে কোনো সমস্যা নাই, তাহলে কেন আমাদের ইন্ডাস্ট্রি এরকম থাকবে? আমি অন্য নায়কদেরকে বলবো আসেন আপনারা একসাথে কাজ করেন, ইন্ডাস্ট্রিটা বড় হবে। এরপর ধন্যবাদ দিতে চাই নাবিলাকে, আহ যিনি আয়নাবাজি চিন্তা করেছিলেন যে আমি আর সিনেমা করবো না, আমাকে ভালো স্ক্রিপ্ট আসতেছে না, সিনেমা করবো না। তা আমি চিন্তা করলাম ওনাকে দিয়ে সিনেমাটা করাবো, ওনাকে গল্প বুক করা হলো এবং ওনাকে বলা হলো যে হ্যাঁ আয়নাবাজির থেকে এটা অনেক বেশি হিট করবে, এটা নিশ্চিন্ত থাকেন আপনি। তো নিশ্চয়তা দেওয়ার পরে উনি রাজি হয়েছে এবং খুব ভালো অভিনয় করেছে। তাকে আমরা আপনারা খুব বেশি দেখতে পাচ্ছেন না, কারণ তার ক্যারেক্টারটা সারপ্রাইজে অনেক কিছু আছে, তো মনে করার কিছু নাই যে নাবিলা কম, নাবিলাকে লুকিয়ে রেখেছি আমি। এরপরে বলবো যে যার কথা তার দেশে আমি গিয়েছি, যার দেশে গিয়ে কিছু অনুসূট করেছি, মিমি, উনি অনেক ব্যবস্থা। আমি তার প্রথম সিনেমা, আমি তাকে বলি তার প্রথম সিনেমা ওটা আসলে তার মনে প্রথম সিনেমা অন্য বছর বুঝে এসে বোঝে না, যে সিনেমাটা দেখে আমি তার ফ্যান হয়ে গেছিলাম যে একটা মানুষ একটা ন্যাচারাল অ্যাক্টিং কিভাবে করে। তো আমাদের প্রথম পছন্দ ছিল মিমি, তো তার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। একবার জন্য মনে হয়নি যে নতুন কারোর সাথে কাজ করছি এবং এত বড় স্টারের সাথে কাজ করছি, আমার একবার মনে হয়নি। আমি অনেক ধন্যবাদ দিতে চাই, আমি অনেক খুশি হয়েছি কাজ করে। এবং বাংলাদেশে এসেছি আমি আপনাদের সাথে কথা বলার জন্য, এবং এই জন্য ধন্যবাদ দিতে চাই এত ব্যস্ততার মধ্যে বাংলাদেশে এসেছে। কারণ আমরা একটু দাঁড়াই তো অনেক, আমি সবাইকে যে তিন চারবার ডাবিং করাইছি, একটা ডাবিং করাবেন কি আমার ভালো লাগছে না, আবার ডাবিং করেন, আবার একটু ডাবিং করেন। আপনার কি ডাবিং করতে হবে একটু জায়গা? এত কষ্ট সাকিব ভাইকে নাম সবাইকে, সবাই আমার কষ্ট সহ্য করেছেন এবং সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই। আপনারা সবাই না থাকলে toofan হতো না। তো প্লিজ toofan টা আসলে ফুল টিম মনে হয়েছে, আপনারা সবাই toofan দেখবেন। আপনারা toofan দেখে একটু বলতে পারবেন যে আমরা প্রাউড ফিল করতে পারি বাংলাদেশ এরকম একটা সিনেমা বানাতে পারে। অনেক বেশি কথা বলে ফেললাম ইমোশন থেকে। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কোরবানি ঈদে toofan দেখার জন্য। কোরবানিটা আমার জন্য লাকি, পরাণ, সুরঙ্গ ও toofan। আমি বিশ্বাস করি ওই সিনেমা আমার কেন সারা বাংলাদেশের সব রেকর্ড ভেঙে দিবে এবং সারা পৃথিবীর কাছে বাংলাদেশের সিনেমাকে এখানে তুলবে। কেজিএফ যেরকম ওই ইন্ডাস্ট্রিতে একটা খুব ছোট ইন্ডাস্ট্রি, কামব্যাক ইন্ডাস্ট্রি, যে কেজিএফ ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিচ্ছে, ওটাকে কেউ ছোট করে দেখে না এখন। আজকে তেমন যেরকম পুষ্পা এবং আর আর চেঞ্জ করে দিচ্ছে, আমি বিশ্বাস করি toofan একটা ছবি বাংলাদেশের সিনেমাকে চেঞ্জ করবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আমি কি আমাদের আর কোনো প্রশ্ন যাবো? আপনাদের কি মনে হয় সব তো বলে ফেলেছেন একদমে? তাহলে মানুষকে বিশ্বাস করা যায় না, কারণ উনি সবকিছু শুনে ফেলে রাখেন, বলতে চান না। তো আমি কি একটু জানতে চাইতে পারি যে আর কোনো কিছু আছে এমন যেটা আসলে বলা নিষেধ, আপনি সবাই নিষেধ করেছেন কিন্তু আজকে বলা যায়? মানে এখন আপনার আবেগ আপ্লুত আমি বুঝতে পারছি, আপনার হার্টবিট এখান থেকে শুনতে পাচ্ছি আমি।
আচ্ছা, একটা কথা শুধু বলবো, এটি লাস্ট কথা, এটা আসলে আপনাদেরকে বলবো, আপনারা সবাই দর্শকদেরকে জানিয়ে দিবেন, এটা সারপ্রাইজ। এই সিনেমাটা দেখতে হলে আপনার সাধারণত কি হয়, সিনেমা শেষে ডিরেক্টরের নাম আসলে আমরা সিনেমা থেকে উঠে যাই, তবে সিনেমা শেষ, এন্ড ক্রেডিটটা আসলে দেখি না। এই সিনেমাতে এটা দর্শকদের জন্য কথাটা, এই সিনেমাতে এন্ড ক্রেডিটের পরেও সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ সেটা আপনাদের বলে দিতে হবে। তো কেউ কষ্ট করে সিনেমা দেখতে গিয়ে রায়হান রাফি দেখে, শাহরিয়ার শাকিল দেখে, রেদওয়ান দেখে আপনারা উঠে যাবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তখন আবার সিনেমা দেখতে যেতে হবে। তো এই গোপনটা ফাঁস করতে চাইনি, যাক ফাঁস করে দিলাম আজকে, যে এন্ড ক্রেডিটের পরেও আমাদের আরেকটা সিন আছে, সেটা হতে পারে অন্য কোনো ছবির সিন, হতে পারে যে কোনো সিন। তো এটা অনেক বড় চমক আছে। আমি দর্শকদের অনুরোধ করবো, একদম যখন সব শেষ, তখন হল মালিকরা বলবে যে প্লিজ আপনারা বের হন, নেক্সট শো শুরু হবে, তখন বের হবেন হল থেকে। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ রায়হান রাফি। আমরা যেমনটা সবাই মিলে সুড়ঙ্গে ঢুকে গিয়েছিলাম, আমরা এবার toofan-এর মধ্যে কুণ্ডলি পাকিয়ে ঘুরতে চাই এবং আমরা আসলে toofan দেখতে চাই, অপেক্ষায় আছি। আমি এবার চলে যাব অভিনয়ের জাদুকরের কাছে। চঞ্চল ভাই, আপনি কি ভিলেন এইটাতে? মানে আপনি কিছু বলেন না, আল্লাহ কি লাগে, সত্যি কথা বলেন প্লিজ।
হ্যালো,
ও বাবা,
toofan ভয় পাইছি রে। প্রশংসা আসলে আমি কার করবো? ডিরেক্টরের প্রশংসা করবো, প্রডিউসারের প্রশংসা করবো, শাকিব খানের প্রশংসা করব, নাকি এখানে রনি আছেন, বিনি, নাবিলা, নাকি আমার প্রশংসা আমি করব? আমি আসলে প্রশংসা করবো প্রথমে সাংবাদিক ভাই বোনদের। কারণটা হচ্ছে আমরা তো কোনো না কোনোভাবে যারা মিডিয়াতে কাজ করি, কোনো না কোনো সময় প্রতিদিনের রাতেই কিন্তু আমরা সাংবাদিক ভাই বোনদের খবরের শিরোনাম হই। এই শিরোনামটা আপনারাই করে দেন। অনেক সময় কোন নায়িকা সকালবেলা ডিম ভাজি খেলো অথবা ডিম পোস্ট খেলো, এটা ইদানিং বেশি থাকে। যে তারপরেও আমরা যে ভালো কাজ করার চেষ্টা করছি, একমাত্র আপনাদের মাধ্যমেই এই খবরটা সারা দেশের দর্শকের কাছে পৌঁছাতে পারে। সেই জন্য আপনাদের কাছে আমার অশেষ কৃতজ্ঞতা। আমি আমার অভিনয় জীবন দিয়ে যদি বলতে চাই যে আমার অভিনয় জীবনে যা কিছু অর্জন বা যে প্রচার প্রচারণা করেছি, হ্যাঁ ভালো কাজ তো কম বেশি সবাই করে, কিন্তু সেই কাজটি আসলে দর্শকের ভেতর।